আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি yahya Mahmud, আমাদের ইউটিউব চ্যানেল faithful tube আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা দ্বিতীয় খণ্ডের 3 নম্বর ক্লাস আদ-দারসুল আউয়ালের আমরা শেষের দিকে এসেছি, প্রথম পাঠের শেষ পাঠ। এখানে আমরা গতকালকে দেখেছিলাম তিনটা আত-তামরিনুল আউয়াল পড়িয়ে দিয়েছিলাম এবং তামরিনুল সানি, সালিস এবং রাবি বলেছিলাম, পরবর্তী ভিডিওতে আমি করাবো। তো আজকে এখানে আত-তামরিনুর রাবি আমরা হচ্ছে চতুর্থ অনুশীলন, সেটা আপনাদেরকে প্রথমে দেখাবো, যেহেতু এটা তারকিবের ক্লাস। এখন দেখুন এখানে তারকিব দেখো। তো ইতিমধ্যে আমরা ফেয়ালের তারকিব নিয়ে একটা ভিডিও দিয়েছি, সেখানে আমরা বিস্তারিত ফেয়াল কীভাবে ফেয়াল ফাইল নিয়ে কীভাবে তারকিব করা হয় জুমলা ফেয়ালিয়া সেগুলো নিয়ে দেখিয়েছি। আপনি যদি সেই ভিডিওটা মিস করে থাকেন অবশ্যই সেটা দেখবেন, আমি আই বাটনে দিয়ে দিব, তারপর এই ক্লাসটা দেখেন, উপকৃত হবেন। তো এখানে দেখুন শুধু তারকিব যাহাবা রাশিদুন, একটা শুধু যাহাবা রাশিদুন অর্থ হচ্ছে রাশেদ গিয়েছে। এই যে রাশেদ গিয়েছে এই বাক্যটা হচ্ছে জুমলায় ফেয়ালিয়া। কেন জুমলায় ফেয়ালিয়া হলো? এটা শুরু হয়েছে ফেয়াল দিয়ে। আমাদেরকে বুঝতে হবে যে বাক্যটা শুরু হয় ফেয়াল দিয়ে, সেটা হচ্ছে জুমলায় ফেয়ালিয়া। এই ছোট্ট একটা আপনি যদি ইনস্ট্রাকশন যদি আপনি রুলস মনে রাখেন তাহলে আপনার জন্য অনেক সহজ হবে। যে বাক্যটা শুরু হবে ফেয়াল দিয়ে জুমলায় ফেয়ালিয়া, যে বাক্যটা ইসিম দ্বারা সেটা হচ্ছে জুমলায় ইসমিয়া। তাহলে দেখুন জাহাবা হচ্ছে ফেয়াল, জাহাবা ফেয়াল আর তার ফাইল হচ্ছে রাশিদুন। ফেয়াল এবং ফাইল মিলে জুমলাতুন ফেয়ালিয়াতুন, আল ফেয়ালু মা ফাইলিহি জুমলাতুন ফেয়ালিয়াতুন। শুধু ফেয়াল ফাইল মিলে পরিপূর্ণ একটা বাক্য জুমলা ফেয়ালিয়া। দ্বিতীয় বাক্যটা দেখুন, ইয়াযহাবু আবু রাশিদিন, ইয়াযহাবু আবু রাশিদিন, রাশেদের পিতা যাবে বা রাশেদের পিতা যাচ্ছে বা যাবে। তো এখানে ইয়াযহাবু হচ্ছে গিয়ে ফেয়াল, ইয়াযহাবু হচ্ছে ফেয়াল, ফাইল হচ্ছে গিয়ে আবু রাশিদিন, এই পুরাটা হচ্ছে গিয়ে আপনার ফাইল। তো এখন পুরাটা ফাইল কিভাবে হলো এটা যদি আপনি ভাঙেন তাহলে এখানে লেখা আছে, দেখেন এখানে সরাসরি লিখে দিয়েছে আবু রাশিদিন ফাইলুন। বাট কীভাবে ফাইলুন হলো আমরা একটু দেখি। আবু হচ্ছে আপনার মুজাফ, রাশিদিন হচ্ছে মুজাফুন ইলাইহি, মুজাফুন ইলাইহি। এবার এটা যে ব্যঙ্গে লেখেন আল মুজাফু মা আল মুজাফি ইলাইহি ফাইলুন, এভাবে। কিন্তু এখানে একটু অস্পষ্ট, সেখানে সরাসরি আপনি ফাইল বলতে পারেন, সমস্যা নেই, আবু রাশিদিন ফাইলুন। তবে এখানে লিখছে মুজাফ ইলাল ফাইলি। এটাকে আমরা যেভাবে ব্ল্যাকবোর্ডে দেখছিলাম যদি সেভাবে করি, আবু রাশিদিন, আবু হচ্ছে মুজাফ, রাশিদ হচ্ছে মুজাফ ইলাইহি, মুজাফ এবং মুজাফুন ইলাইহি মিলে হচ্ছে আল মুজাফু মা আল মুজাফ ইলাইহি মিলে হচ্ছে আপনার কি ফাইলুন। এভাবে করলে আপনার জন্য সহজ হবে। তারপর আল ফিআলু মা ফাইলিহি জুমলাতুন ফিআলিয়াতুন, জুমলাতুন ফিআলিয়াতুন ওয়া খাবারিয়াতুন। তারপর দেখুন উখরুজ আনতা, উখরুজ, উখরুজ মানে তুমি বের হও, এটা হচ্ছে কি আদেশ সূচক বাক্য, আর ওটা হচ্ছে যে জুমলা। কারণ এখানে উখরুজ শুধু একটা শব্দ, কিন্তু এখানে উজ্জ অভ্যন্তরীণভাবে আন্তা কি রয়েছে, লুকায়িত রয়েছে, সেজন্য আপনি বলতে পারেন উখরুজ তুমি বের হও। উখরুজ মানে হচ্ছে কি তুমি বের হও। তাহলে উখরুজ, উখরুজ তুমি বের হও, এটা আমরা যদি এবার তারকিব উখরুজ হচ্ছে ফাইল ফিহি জমিরু আনতা ফাইলুন, ফিহি জমিরু আনতা ফাইলুন, ফিআল ফাইল মিলিয়ে হচ্ছে গিয়ে জুমলায় ফিআলিয়া। ফিহি, ফিহি আজ জমিরু ফাইলুন অর্থ হচ্ছে গিয়ে তার মধ্যে অভ্যন্তরীণ একটা জমি রয়েছে, আর সেটা হচ্ছে ফি জমিরু, এভাবে লিখে দিবেন, ফি জমিরু লিখবেন, ফি জমিরু আনতা ফাইলুন এভাবে লিখবেন, ফি জমিরু, এই যে কথাটা লিখছি এটা লিখবেন, ফি জমিরু আনতা ফাইলুন, তার মধ্যে অভ্যন্তরীণ যে আনতা রয়েছে সেটা হচ্ছে ফাইল, ফিআল ফাইল মিলে হচ্ছে জুমলায় ফিআলিয়া। অনুরূপভাবে দেখেন নিচেটা আখরুজু, আখরুজু অনুরূপভাবে আনা ফি জমিরু আনা ফাইলুন, এভাবে খারাসু সেম ফি জমিরু আনা ফাইলুন। এই আপনি 4 এবং 5-এর বাক্যটা আপনি নিজে নিজে করেন, দেখেন আমি যেভাবে লিখছি সেটা। তারপরে দেখেন কাতাবা রাশিদুন, কাতাবা রাশিদুন যে জাহাবা রাশিদুনের মতো, কাতাবা রাশিদুন যে জাহাবা রাশিদুনের মতো। তারপরে হচ্ছে গিয়ে আপনার রাশিদুন কাতাবা, এটা রাশিদুন কাতাবা এখানে দেখেন শুরু হয়েছে জুমলা ইসিম দ্বারা, সুতরাং এটা হবে জুমলা ইসমিয়া। তাহলে কীভাবে হবে? রাশিদুন হচ্ছে মুবতাদা, তারপর পরবর্তী সবগুলো হচ্ছে খবর, পুরাটা খবর। এভাবে যদি বলেন কাতাবা ফিআল ফি জমিরু হুয়া ফাইল, ফিআল ফাইল মিলে জুমলাতুন ফিআলিয়াতুন ওয়াহিয়া খাবারুন, ওয়াহিয়া জুমলা ফিআলিয়া হইয়া আবার হচ্ছে গিয়ে এটা খবর। তারপর হচ্ছে গিয়ে ফিআল ফাইল মিলে হচ্ছে, তারপর হচ্ছে গিয়ে মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, জুমলা ইসমিয়া কেন? সেটা ইসম দ্বারা শুরু হয়েছে। তারপর দেখুন কাতাবা রাশিদুন বিল কালাম, কাতাবা রাশিদুন বিল কালামে, কলাম এখানে কাতাবা রাশিদুন, কাতাবা রাশিদুন আগের মতো জাস্ট এটুকু বিল কালাম হচ্ছে মুতাআল্লিকুন বিল ফিআল, ফিআলের সাথে মুতাআল্লিক হচ্ছে, সেজন্য এটা হচ্ছে জুমলা ফিআলিয়া। এখানের মধ্যে আপনি এখানে 8টা তারকিবের মধ্যে আপনি কোন তারকিবটা বোঝেন নাই, আপনারা যদি সবাই কমেন্ট করবেন যে তারকিবটা বোঝেন নাই আমি সেটা ব্ল্যাকবোর্ডে দেখিয়ে দিব। এবার আসি আমরা তামরিনুল, আমরা দেখেন আত-তামরিনুল আউয়ালু, আমরা গত ক্লাসে বলে দিয়েছিলাম। আত-তামরিনুস সানি, এখানে আপনাদের অনুশীলন শূন্যস্থানে সঠিক হরফুল জর বসানোর জন্য বলা হয়েছে। খরাজা হাদা তাইরু, এখানে কি হবে? মিন কাফাসি হবে, তার খাঁচা থেকে পাখিটি বের হয়ে এসেছে। খারাস্তু ইলা তরিকি, আমি রাস্তার দিকে বের হয়েছি, এভাবে বলতে পারেন। আইয়ুহাল মারিদু ইযহাব ইলা তাবিবি, ইলা হবে। ইয়াজলিসু তাজিরু ফি দুকানিহি, ফি হবে। তাজলিসুল মুআল্লিমাতু আলা হবে কুরসি। রাজাতু মিনাল বাইতি, ঘর থেকে বের হয়েছি। জালাসা তায়রু আলা হবে, আলা গুসনি শাজার, উপরে বোঝায়। আলআবু ফিল হাদিকাতি বিল কুরা, ফি হবে, এখানে বিল কুরা হবে। তারপরে আত-তামরিনুস সানি, নিচের বাক্যগুলো পড়ো এবং প্রশ্নের উত্তর দাও, তারপরে প্রশ্ন দেওয়া আছে। তাহলে আমরা আরবি এবারতগুলো দেখি। যাহাবা আবু রাশিদিন ইলা আমালিহি বিসাইয়ারাতি, রাশিদের পিতা তার গাড়ি দিয়ে কাজে গিয়েছেন। ওয়ায়াযহাবু ইলা আমালিহি সাবাহান ওয়া ইয়ারজিউ ইলাল বাইতি মাসাআন, তিনি সকালে তার কাজে যান এবং সন্ধ্যায় বাড়ির দিকে ফিরেন। তালআবু উখতু বিলালিন মা সাদিকাতিহা ফি হাদিকাতিল মানজিলি বা'দাল আসরি, তালআবু উখতু বিলালিন, বিলালের বোন খেলে তার বান্ধবীর সাথে গৃহের বাগানে আসরের পর। তাহলে আসরের পর বিলালের বোন তার বান্ধবীর সাথে গৃহের ঘরের বাগানে খেলে। কাতাবাল মুআল্লিমু আলা সাব্বুরাতিল ফাসলি বি তাবশুরাতিন, তাবশুরাত মানে হচ্ছে চক। তাহলে শিক্ষক একটি চক দিয়ে শ্রেণীকক্ষের ব্ল্যাকবোর্ডে লিখেছেন। ইয়াজলিসু সাদিকু মাজিদিন বা'দাল মাগরিবি ফি গুরফাতিহি ওয়া ইয়াকরাউ ওয়া ইয়াকতুবু ইলাল ইশাই। এটা এই বাক্যটার তর্জমা আশা করি বুঝবেন আপনারা, গত ক্লাস যদি দেখেন এটা অবশ্যই বুঝবেন। আনা তিলমিযু হাদিল মাদ্রাসাতি, আমি এই মাদ্রাসার ছাত্র। আনা আযহাবুল ইয়াউমা ইলা বাইতিল ক্বরিয়াতি, আমি আজ গ্রামের বাড়িতে যাব। আরজিউ ইলাল মাদ্রাসাতি গাদাআন, এবং আমি আগামীকাল মাদ্রাসায় ফিরব। লাইবা ওয়ালাদু মাহমুদিন মা সাদিকিহি বিকুরাতিন জাদিদাতিন, মাহমুদের ছেলে তার বন্ধুর সাথে একটা নতুন বল দিয়ে খেলেছে। ফি কালবিল আবদিস সালিহি নূরুন, ফি কালবিল আবদিস সালিহি, সৎ বান্দার অন্তরে নূর রয়েছে। আল কাবাতু বাইতুল্লাহ, কাবা হচ্ছে আল্লাহর ঘর। আলাল কাবাতি গিলাফুন জামিলুন, কাবার উপরে একটা সুন্দর গ্লাফ রয়েছে। আইন্দা হাদা তিলমিযি যাকি কিতাবুন কাইয়িমুন, এই মেধাবী ছাত্রের কাছে একটি মূল্যবান বই আছে। ফি মসজিদ হাদিল মাদ্রাসাতি সাজ্জাদাতুন গালিয়াতুন, এই শহরের মসজিদে একটি দামি গালিচা আছে। দেখেন তবশুরাতুন মানে হচ্ছে ছক, কাফাসুন খাঁচা, বাদা গাদিন মানে হচ্ছে কি আগামী পরশু, বাদা গাদিন মানে হচ্ছে কি আগামী পরশু। তারপরে হাল যাহাবা আবু রাশিদ, প্রশ্ন উত্তরগুলো দেখেন, এখানে প্রশ্ন উত্তর উত্তর দেন। হাল যাহাবা আবু রাশিদিন ইলা আমালিহি, নাম, এগুলা যাহাবা রাশিদুন। ইলা আইনা যাহাবা আবু রাশিদিন, রাশিদের পিতা কোথায় যায়? যাহাবা আবু রাশিদ গেছে, যাহাবা আবু রাশিদ ইলা আমালিহি। ইলাল মাদ্রাসা যাহাবা, সে কি মাদ্রাসা? না, মাদ্রাসা যায়নি। এর প্রশ্ন উত্তরগুলো আপনারা নিজে দিবেন। আর যদি মনে করেন যে প্রশ্ন উত্তরগুলো আপনারা নিজ থেকে পারতেছেন না, তাহলে আপনারা সবাই কমেন্ট করবেন। যদি একাধিক কমেন্ট পাই তাহলে আদ-দারসুল আউয়ালের সমস্ত প্রশ্ন উত্তরগুলো আমি আপনাদেরকে আলাদা ভিডিও দিব। তো আজকে এতটুকু থাকুক, আমরা পরবর্তী এখানেই আমাদের এই আর তামরিনাতের মাধ্যমে তামরিনুল আউয়াল থেকে রাবিয়া পর্যন্ত নিয়ে আমাদের আদ-দারসুল আউয়াল অর্থাৎ ফিআলের মাজির ব্যবহার শেষ হয়েছে, মাজি মুজারে এবং আমারের ব্যবহার শেষ হয়েছে। আমরা পরবর্তী ক্লাস দেখব আদ-দারসুস সানি অর্থাৎ দ্বিতীয় পার্টে আমরা আলোচনা করব। সেখানে আমরা আলোচনা করব অর্থ ফিআলে মাজি মুজারে আমরের তার নাবাচক নিয়ে আলোচনা করব, অর্থাৎ ফিআল মানফি নিয়ে আলোচনা করব। মা ফাআলা মা ফাআলা সে করে নিয়ে এগুলা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা এগুলা মুখস্থ করে নেবেন, তাহলে আপনার জন্য বোঝাটা সহজ হবে। এগুলা নিয়ে আমরা মাজি, এখানে মাজি, তারপরে মুজারের রয়েছে, তারপর হচ্ছে কি আপনার আদ-দারসুস সালিস নিয়ে আমরা পরবর্তী ক্লাস দিব। তো আশা করি আমরা আদ-দারসুস সানি দ্বিতীয় পার্ট আমরা একটা ভিডিওতে শেষ করতে পারবো। এখানে খুব সংক্ষিপ্ত একটা পার্ট। আর বিশেষ করে আজকের তারকিবটা আপনারা যে যেটা না বুঝেন অবশ্যই এই তারকিবটা আপনারা হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে অত নম্বর তারকিব বুঝিনি। আপনারা জাস্ট শুধু বলবেন, আমি ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখে দিব। আর এই তারকিবটা আমরা তারকিবের প্লে লিস্টে দিয়ে দিব, যেহেতু আপনাদের তারকিবের ক্লাস সেই ধারাবাহিকভাবে আপনারাও দেখতে পাবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।